ফ্রেন্ডস, প্রতিনিয়ত আমরা সাধারণত বিভিন্ন প্রকার খাদ্যের পুষ্টি সম্পর্কে জানার আগ্রহের কমতি নেই। তার মধ্যে একটি বিশেষ আজকে বিষয়, সেটি হচ্ছে গরুর মাংসের পুষ্টিগুণ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। গরুর মাংস আসলে কিভাবে খেলে সঠিক উপকারটি পাওয়া যায় এবং সঠিক পুষ্টিগুণ সম্পর্কে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। এর ক্ষতিকর এবং উপকারী দিকগুলো সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরব, তাই না কেটে গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পূর্ণরূপে জানুন এবং বিস্তারিত আজকের অনুষ্ঠানে থাকছে। এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি জেনে নেওয়া যাক। গরুর মাংস আসলে সাধারণত অনেক অনেক বেশি পরিমাণে অনেকেরই খাওয়ার অভ্যাস আছে। কারো কারো অতিরিক্ত মাত্রায় খাবার এর সাথে গরুর মাংস গ্রহণ করার কারণে বিষম ভাব, বিভিন্ন প্রকার সমস্যা এবং রোগে জর্জরিত হয়। কিন্তু গরুর মাংসের আগে উপকার সম্পর্কে সামান্য কিছু তথ্যগুলো, আগে গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলুন জেনে নেওয়া যাক। ভালো প্রোটিনের উৎস সচরাচর যা বিভিন্ন প্রকার খাবারে একসাথে সংমিশ্রণভাবে বানিয়ে খেলেই পাওয়া যায়, যা কিনা গরুর মাংসতে বিদ্যমান। আপনি একটি শুধু গরুর মাংসের যদি মাংস খান, লাল মাংসতেই এর প্রোটিনের চাহিদাটি পূর্ণ হয়। সাধারণত পেশি গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষ এবং মহিলাদের পেশি গঠন, দেহকলা গঠনে, মাথার চুল সাধারণত পড়া রোধ করতে, এছাড়াও ত্বকের প্রদাহজনিত সমস্যা, ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের গঠনে, মাংসপেশি তৈরিতে, ভিটামিন বি টুয়েলভের চাহিদা পূরণ করতে আমরা যে সমস্ত ভাই বোনেরা আছি যারা ডিম, দুধ, বিভিন্ন প্রকার প্রোটিন খাচ্ছি, কিন্তু ভিটামিন বি টুয়েলভের চাহিদা পূরণ করতে চাইলে গরুর মাংস অনেক বেশি পরিমাণ ভালো কাজে দেয়। ভালো একটি আয়রনের উৎস হিসাবে গরুর মাংসের বেশ চাহিদা আছে। এর ভিতরে প্রচুর পরিমাণে জিঙ্ক বিদ্যমান, যা আমাদের শরীরকে অতিরিক্ত এনার্জি যোগাতে সাহায্য করে এবং আমাদের দেহের সাধারণত অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ানোর জন্য, তাদের শারীরিক সক্ষমতাকে বাড়ানোর জন্য এবং মহিলাদের কর্মক্ষম দিন পার করতে এবং দেহকে অনেক বেশি পরিমাণ এনার্জি যোগাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে পঁচাশি গ্রাম সাধারণত খাওয়ার সাথে সাথে গরুর মাংসের কিছু বিশেষ সমস্যাগুলো লক্ষ্য করা যায়। দৈনিক যদি পঁচাশি গ্রামের বেশি পরিমাণ গরুর মাংস কেউ গ্রহণ করে, আঠারো শতাংশ পরিমাণে হৃদরোগে মারা যাওয়ার স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়, ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো থাবা দিতে পারে। এছাড়াও দশ শতাংশ পরিমাণে ক্যান্সার সমস্যা বাড়ার ঝুঁকি থাকে এবং বারো শতাংশ পর্যন্ত এর ডায়াবেটিসের ঝুঁকি বাড়ার সম্ভাবনা থাকে। লাল মাংস থেকে এমনটি রোগ ছড়াতে পারে। ষাট থেকে সত্তর গ্রাম পরিমাণে সাধারণত এটি খাওয়া যায় স্বাভাবিকভাবে, তবে অতিরিক্ত বেশি তাপে আমরা যদি বেশি তাপ কিংবা বেশি আগুনে পুড়িয়ে খাওয়ার অভ্যাস তৈরি করি তাহলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে, প্রচুর পরিমাণ ক্যান্সারের স্বাস্থ্য ঝুঁকি থাকে। প্রসেস মিট হিসেবে অনেকে লবণ দিয়ে অতিরিক্ত তৈরি করা প্রসেস মিট পাওয়া যায় বাজারে, এটি খাওয়ার অভ্যাস আছে, এটি বন্ধ করবেন, এটি একদমই খাবেন না। তবে আপনার এত এত সমস্যা থাকার পরেও একটি কথা বলি, যদি সামান্য পরিমাণে আপনি এটিকে খান, অর্থাৎ দৈনিক ষাট থেকে সত্তর গ্রাম পরিমাণ হিসাবে, তাহলে কিন্তু আপনার এক্ষেত্রে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। তবে আপনাকে একটি কথা বলি, সেটি হচ্ছে এই যে এত এত স্বাস্থ্য ঝুঁকি, এ সমস্ত ঝুঁকিগুলো সম্পর্কে তথ্যগুলো লক্ষাধিক মানুষের উপরে দেওয়া হয়েছে। তবে শুধুমাত্র এ ধরনের মাংস খাওয়ার কারণেই যে ক্যান্সার কিংবা হার্ট অ্যাটাক এ ধরনের বড় ধরনের যে ঝুঁকির কথা বলা হয়েছে, এগুলো সুস্পষ্ট শুধুমাত্র একটি কারণেই যে এসেছে তার সঠিক ধারণা নেই। এজন্য আপনারা অবশ্যই গরু মাংস খাওয়ার ক্ষেত্রে ভয় নেই, তবে সতর্ক থাকা জরুরি। সেটি হচ্ছে মাত্রা অতিরিক্ত বিষম ভাব, পেটে গ্যাস্ট্রিক সমস্যা, অতিরিক্ত কষা কিংবা কনস্টিপেশন সমস্যা গ্রো করতে পারে, এছাড়াও অতিরিক্ত মাংস গরু মাংস খাওয়ার কারণে আমাদের কিন্তু বমি বমি ভাব, উদ্গীরণ সমস্যা, এছাড়াও বিভিন্ন প্রকার জটিল ও কঠিন সমস্যা তৈরি হতে পারে।
অ্যালার্জির সমস্যা হতে পারে।
এছাড়াও প্রস্রাবের রং লাল হয়ে যাওয়া এবং অতিরিক্ত গরু মাংসের কারণে শরীরে ক্লান্তি আসা, গায়ে ঘাম ছড়ার মতো সমস্যাও লক্ষ্য করা যায়। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে বর্তমান সময়ে কিছু বিশেষ ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। গরু মাংস সাধারণত গরুকে বিভিন্ন প্রকার ঔষধ সেবন করা হচ্ছে, ভুলভাল কিছু নিয়মকানুন অনুসরণ করছেন, কিছু ম্যালপ্র্যাকটিস করা হচ্ছে, কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের গরুকে বিভিন্ন প্রকার ভুলভাল খাবার এবং সাধারণত যেমন গরুর ফিডের পরিবর্তে মুরগির ফিড, এছাড়াও বিভিন্ন প্রকার অসাধু ব্যবসায়ীরা ইনজেকশন দিয়ে গরুকে স্বাস্থ্য মোটা তাজাকরণ করছেন। এরকম গরু যদি কেউ খায়, অসুস্থ গরু, যে সমস্ত গরুগুলো অসুস্থ রোগাক্রান্ত, এগুলো খেলে কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এক্ষেত্রে হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক। তাই অবশ্যই আপনাকে সব ক্ষেত্রেই নিজেকে সুস্থ রাখতে সচেতন হওয়ার কোনো জরুরি নেই। আর স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন এবং সঠিক হেলদি লাইফ স্টাইলে চলতে সহায়তা করে। আমরা অবশ্যই সঠিক রূপে প্রোটিনের চাহিদা মেটানোর জন্য অনেক বেশি পরিমাণে যে মাংস খাবো এমনটি নয়, চেষ্টা করব নিজেকে সুস্থ রাখতে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় নিজের খাদ্যাভ্যাসগত পরিবর্তন এবং সঠিক নিয়মকানুন ফলো করতে, যাতে সঠিক রূপে দেহে পুষ্টি চাহিদা মেটে আমরা যাতে অসুস্থ না হয় সেদিকে আমাদেরকে খেয়াল রেখেই খাবার গ্রহণ করতে হবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।